তোমার মেয়েরা তোমার জন্য কাঁদে তো দুধের জন্য তোমাকে দিলাম খাবার, আবারও খাবে? পেট ভরে নেয় না? আচ্ছা দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে, হ্যাঁ এই যে দিচ্ছি এক্ষুনি, একটু একটু দাঁড়াও বাবা। হ্যাঁ ছোট তাকা তো, ভোর রাতে বাইরে থেকে আসছে। খাও। ছোট দুইটা বাচ্চা একটা বাবা। খাও। দুইটা, তোমরা দুজন খাও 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 খাও। খাচ্ছে। হ্যাঁ আজকে সকালে ওরা আসে না। হ্যাঁ আজকের আবহাওয়া ভালো, তাই এখন দুজন আসছে। হ্যাঁ ওই পাশের ছাদে অ্যাশ আর সুন্দরী, আর বাইরেরটা দরজার বাইরে একটু আসে গিয়ে খেয়ে গেছে। আর আমাদেরটা তো এখন ঘুমাচ্ছে। ওর একটা ছবি তুলবে কিছুক্ষণের মধ্যে। আজকে রাস্তায় বিড়াল একটু দেখেছি, কিন্তু খাওয়া দিতে পারিনি, কারণ তুমি কতদিন পরে আসলা? বাচ্চা হওয়ার পরে তো আর তোমাকে আমি মনে হয় দেখি নাই, আজকেই প্রথম আসলা। হ্যাঁ, ভাবলাম যে কোথায় হারায় গেছে। খুব ভালো করেছে বাবা। পাগলের মতো খাচ্ছে। হ্যাঁ, ও এরকমই, যেহেতু বাচ্চা আছে। হ্যাঁ, খাও খাও, ক্ষুধা বেশি বোধ হয়। আমারও ভালো লাগলো যে অনেকদিন পরেও আসছে, এসে বাবার পায়ের মধ্যে ঘষাঘষি করলো। খাইছো? ঠিক আছে। আচ্ছা, 10 টাকা যা হওয়ার তাই হয়েছে, আর একটু তো শান্তিতে থাকো। ঠিক আছে। মাথা তোলো, ছোট। বাবা দিদি, হ্যাঁ। লাফ দিয়ে এসে প্রথমে কোলে, পরে উপরে। তুমি আমাদের ছোট মেয়ে হও বাবা, মা, বাবা, দুই আপির কত প্রিয়। বেবি, বেবি, ছোট, ছোট, ছোট।
ও বাবা, বাবা কোলে উঠছো।
ছোট, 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 ছোট। চুপচাপ থাকে। ছোটন, ও ছোটন, কিরে?